Hello friends, welcome back to my channel. এখন সকাল দশটা বাজে আর এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকের হচ্ছে hanuman জয়ন্তী, মানে bajrangbali র পুজো। তো সবার প্রথম আমি বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে নিলাম, তারপর আমি bajrangbali র পুজো করব। আমি কিভাবে বাড়িতে bajrangbali র পুজো করি সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো একটা পিতলের থালার মধ্যে আমি bajrangbali র ছবিটাকে রেখেছি, একটা পুঁতির মালা পরিয়েছি, তারপরে একটা পিতলের থালার মধ্যে bajrangbali র সবথেকে প্রিয় খাবার লাড্ডু দিয়েছি, দুটো নকুনদালা দিয়েছি এবং জল দিয়েছি। এরপরে আমি bajrangbali র সবথেকে প্রিয় ফুল লাল জবা ফুল দেব। তো জবা ফুলের মালাটা অনেকটাই বড় ছিল, সেজন্য দু ভাঁজ করে bajrangbali র ছবিতে আমি পরিয়ে দিলাম। এরপর পায়ে দুটো গাঁদা ফুল দিয়ে দিলাম। তারপর bajrangbali র সবথেকে প্রিয় রং হচ্ছে কমলা, তো কমলা রঙের সিঁদুর bajrangbali কে পরানো খুবই ভালো, তো সেজন্য কমলা রঙের সিঁদুর আমি টিপ পরিয়ে দিচ্ছি। তারপর দুটো পায়ে দিয়ে দিচ্ছি bajrangbali. পায়ে দেওয়ার পর ওটা আমি আমার মাথায় দিয়ে আশীর্বাদ নিয়ে নিলাম। এরপর bajrangbali কে আমি মোমবাতি জ্বালিয়ে আরতি করে নিলাম, তারপর ধূপ জ্বালিয়ে দিলাম। এরপরে আমি প্রদীপ জ্বালাবো, তো সলতেগুলো আমি দিয়ে দিলাম। যে কোনো পুজোতে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুবই শুভ, সেজন্য ঘিয়ের প্রদীপ দেখো আমি জ্বালিয়ে দিচ্ছি। এরপর প্রদীপ দিয়ে আমি আরতি করে নেব। আরতি করার পরে আমি ধুনো রেডি করে নিয়েছি। এরপরে আমি ঠাকুরকে ধুনো দিয়ে আরতি করে নেব। তারপরে আমি bajrangbali র জন্য hanuman চালীশা পড়ব। কিভাবে আমি hanuman চালীশা পড়ি সবটাই তোমরা এরপর দেখতে পাবে।
জয় bajrangbali, জয় bajrangbali, জয় bajrangbali. শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুরু সুধারি, বরণ্য রঘুবল বিমাল যশু যো দাফকু ফলচারী। বুদ্ধিহীন তনু জানিকে সুমেরু পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মরি হরেহু কলেশ বিকার। জয় hanuman জ্ঞান গুণ সাগর, জয় কপিশ তেহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবনসুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্রই ধ্বজা বিরাজই, কাঁধে মোজ জনৈ সাজে। শঙ্কর সুবান কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগ বন্দন। বিদ্যাবান গুণে অতি চতুর, রাম কাজ করিবেক আতুর। প্রভু চরিত্র শুনিবেক রসিয়া, রাম লক্ষণ সীতামন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়ই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে। লাই সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উল্লায়। রঘুপতি কিনহি বহুত বরাঙ্গ, তুম মম প্রিয় ভরতই সমভাই। সাহস বদন তুমহর অস গাবই, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবই। সনকাদিক ব্রহ্মাদি মুনিষা, নারদ সারদ সহিত ঐশা।
ओम कुबेर दिखपाल जहाते कवि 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 सके कहते। तुम उपकार सुग्रीव ही कीन्हा, राम मिलाय राजपद दीन्हा। तुम हर मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাগি গায়ে অচরজ নাহি। দুর্গম কাজ জগৎকে যেতে সুগম অনুগ্রহ তুম হরে তেতে। রাম দুয়ারে তুম রখবারে হতো না আজ্ঞা বিনু পৈশরে। সব সুখ লই তোমাহারি শরণা, তুম রক্ষো কাউকো ডরনা। আপন তেজ সমহর আপই, তিন লোক হাঁকতে কাপই। ভূত পিচাস নিকট নাহি আবই, মহাবীর জব নাম শোনাবই। নাশই রোগ হরই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। সংকটতে হনুমান চূড়াবই, মনক্রম বচন ধ্যান যে লাবই। সব পররাম তপস্বী রাজা, তিনকে কার সকল তুম সাজা। ওর মনোরথ যো কই লাবই, সই অমিত জীবন ফল পাবই। চারযুগ পরতাপ তুমহারা হই, পরসিদ্ধ জগৎ উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন নাম দুলারে। অষ্টসিদ্ধি নয় নীতিকে দাতা, অসবদ দিন জানকী মাতা। রাম রসায়ন তুমহরে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। তুমহরে ভোজন রামকে ভাবই, জনম জনমকে দুঃখ বিসরাবই। অন্তকাল রঘুবরপু জাঙ্গ, জহ জন্ম হরিভক্ত কাঙ্গ। ওর দেবতা চিত্তনা ধরঙ্গ, হনুমত সিংহ সর্বসুখ করঙ্গ। সংকট কাটই মিটই সব পীড়া, যো সুমিরই হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসঙ্গ, কৃপা করহ গুরুদেব কি নাঙ্গ। जो শতবার পাঠ করো কঙ্গ, ছুটি বন্দি মহাসুখ অঙ্গ। जो অয় পড়ি হনুমান চালিসা, হয়ে সিদ্ধ শাখে গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কাজেই না হৃদয় মোহ ডেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহু সুর ভূপ। জয় bajrangbali, জয় bajrangbali, জয় bajrangbali.
hanumancallisa পড়া আমার হয়ে গেল। hanumancallisa মানে চল্লিশটা লাইন bajrangbali বইটা আমি পড়লাম, আমার কাছে বই ছিল, তো তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। তো আজকের অত্যন্ত শুভ একটা দিন, ভালো একটা দিন, bajrangbali জন্মদিন, bajrangbali র পুজো। তো আমি বাড়িতে এভাবেই পুজো করলাম আর তোমাদের সাথেও সবটা শেয়ার করলাম। তোমাদের আজকের আমার বাড়ির পুজোটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর তোমাদের সাথে কিন্তু আমি পুরো পুজো এবং hanuman চালীশা সবটাই শেয়ার করেছি। চলো আজকে ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। টাটা।